হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকার আসবে। তবে ভিডিওটি শুরু করার আগে আমি একটি কথা বলতে চাই, আপনি যদি আমার আইডিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার আইডিতে ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আপনারা যারা ছাগলের খামার করতে চাচ্ছেন, ভাবছেন কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন, কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করলে ভালো হবে, আমি তাদেরকে বলতে চাই আপনারা কোনো চিন্তা ভাবনা না করে সরাসরি দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করুন। দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার যদি শুরু করেন আপনার টাকা কম লাগবে, আপনার এখানে ইনভেস্ট কম করতে হবে, অল্প টাকা ইনভেস্ট করে আপনি এখানে বেশি ছাগল ক্রয় করতে পারবেন। আর নতুন অবস্থায় আপনার শিকার অনেক কিছু আছে এই ছাগলের সেক্টরে, না জেনে আসলে উন্নত জাতের ছাগল দিয়ে খামার শুরু করাটা ঠিক হবে না। আপনাকে শুরু করতে হবে কম দামি ছাগল দিয়ে। দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করলে আপনার অনেক কিছু শিখতে পারবেন। এই ছাগলগুলো বাংলাদেশের আবহাওয়ায় খুবই মানানসই একটি ছাগল। এই ছাগলগুলো বাংলাদেশের চাহিদা অনেক বেশি। বাংলাদেশে এই ছাগলগুলো মাংসের প্রচুর পরিমাণ চাহিদা, এই মাংসটা খুব টেস্টফুল, এই জন্য বাংলাদেশে ছাগলের দেশি ছাগল ছাগলের চাহিদাটা একটু বেশি থাকে। আর আপনি ধরেন একটি খামার শুরু করলেন, এখানে যদি আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে ছাগল কেনেন, দশটা ছাগল অনায়াসে কিনতে পারবেন। অথবা এক লক্ষ টাকা যদি আপনি ইনভেস্ট করেন, এখান থেকে আপনি দেখা যাবে যে বারো থেকে তেরোটা ছাগল আপনি অনায়াসে ক্রয় করতে পারবেন। এবং আপনার একটি ছাগলের খামার তৈরি করতে, একটি ঘর, আদর্শ ঘর তৈরি করতে আপনাকে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা এখানে ইনভেস্ট করতে হবে। মোটামুটি দেখা গেল যে আপনি দেড় লক্ষ টাকার মধ্যে আপনার খামার শুরু করতে পারবেন। নতুন অবস্থায় কম দিয়ে শুরু করাই ভালো, বেশি ছাগল দিয়ে শুরু না করাটাই ভালো। আপনি অল্প দিয়ে দশটা ছাগল দিয়ে শুরু করেন, তাহলে এখান থেকে আপনি আস্তে আস্তে আপনার খামারে ছাগল বাড়ান। আপনি এখান থেকে শেখেন, দুই বছর এই ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে কাজ করেন, কাজ করার পরে আস্তে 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 আপনারা জাত উন্নয়ন করার চেষ্টা করুন। দেখুন, ছাগলের খামার করতে হলে আপনাকে অবশ্যই প্রাথমিক চিকিৎসা জানতে হবে। ধরুন পাতলা পায়খানা হলো, হালকা জ্বর আসলো, ঠান্ডা লাগলো, এসব চিকিৎসা আপনার নিজেই করতে হবে। সবকিছু যদি ডাক্তার আশায় থাকেন তাহলে কিন্তু আপনি ছাগলের থেকে কোনো প্রফিট পাবেন না। ছাগল এমন একটা জিনিস, এটা কিন্তু গরুর মতো না যে প্রতিদিন দুধ দিবে, এখান থেকে ইনকাম হবে, আবার বাছুর থেকে ইনকাম হবে, তা কিন্তু না। ছাগল শুধু বাচ্চার উপর নির্ভরশীল, বাচ্চার উপর থেকেই প্রফিট আসবে, তাছাড়া অন্য কোনো কিছু থেকে প্রফিট আসবে না। তাই আপনাকে অবশ্যই ভেবে চিন্তে খামার করতে হবে। আপনি ধরুন দেশি ছাগল দিয়ে খামার না শুরু করে আপনি যদি দামি ছাগল দিয়ে, বিদেশি ছাগল দিয়ে খামার শুরু করেন, ওখানে আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে বেশি। আপনার দশটা ছাগল দিয়ে যদি শুরু করেন, ওখানে আপনার কমপক্ষে তিন লাখ টাকা আপনার ইনভেস্ট করতে হবে। আর আপনার যদি খামারে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, আল্লাহ না করুক, যদি কোনো বিপদ আপদ হয়, তাহলে যদি আপনার ধরেন দুটিয়া ছাগল মারা গেল, আপনার মোটা অঙ্কের টাকা চলে গেল। আর আপনি যদি দেশি ব্লাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করেন, দেখা যাচ্ছে যে আপনার একটি ছাগল বা দুটি ছাগল যদি মারাও যায়, আপনার অল্প পার দিয়ে যাবে, তখন আপনি এটা সামাল দিতে পারবেন। তাই আপনি খামার শুরু করার আগে অবশ্যই দেশি ব্লাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করবেন। এবং আপনাকে খামার করতে হলে আপনাকে ছাগলের রোগ সম্পর্কে জানতে হবে, ছাগলের কি কি রোগ হয়, কোন মৌসুমে কোন রোগ হয়, কোন রোগের কোন ভ্যাকসিন দিতে হয়, এগুলো সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। তারপরে আপনাকে ছাগলের খামার শুরু করতে হবে। তাই আমি বলবো আপনাদেরকে, আপনারা সকল বিষয় জেনে বুঝে তারপরে ছাগলের খামার শুরু করবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার আইডিটি ফলো দিবেন এবং লাইক করুন, শেয়ার করবেন। ধন্যবাদ।